এখানে অনেকগুলি চ্যালেঞ্জ আছে। আমরা এই বাধাগুলি এবং চ্যালেঞ্জগুলিকে আমরা উতরাই উঠেছি এবং এক্ষেত্রে আমরা প্রায় আপনি দেখেছেন আমরা সিন্ডিকেট কতগুলি আছে, যেমন ছিনতাইকারী সিন্ডিকেট, এখানে আমরা চৌষট্টি জন ছিনতাইকারী গতকাল কয়েকজনকে ধরেছি, প্রায় সত্তর জন ছিনতাইকারীকে ইতিমধ্যে গ্রেপ্তার করা হয়েছে। এটা হচ্ছে আমার পর্যটন শিল্পের জন্য একটা এখানকার কক্সবাজারের একটা বিরাট বড় প্রবলেম। এখানে আরেকটা বড় প্রবলেম হচ্ছে যে হয়রানি, এখানে আপনার ক্যামেরাম্যান দ্বারা হয়রানি হচ্ছে, পাঁচশো চল্লিশ জন ক্যামেরাম্যান। এখন ক্যামেরাম্যানদেরকে যে প্রবলেমটা সেটা হচ্ছে যে তারা বেশি ছবি তুলে তুলে পর্যটককে বাধ্য করে তাদের এই টাকা আদায় করতে, অতিরিক্ত টাকা আদায় করতে। পর্যটক সেই ছবি নিতে চাচ্ছে না, তারপরেও তারা এই ছবি বাধ্য করে। এখন তাদেরকে যখন আমরা আটক করলাম এবং সতেরো জন ক্যামেরা জব্দ করলাম, দেখা গেছে কি তাদের কারো কোনো কার্ড নাই, তারা ক্যামেরাম্যান বা কার্ড হলো আরেকজনের। এই যে এটা একটা অব্যবস্থাপনা, তাদেরকে আমরা তাদের বিরুদ্ধে আমরা জেলা প্রশাসক মহোদয় এবং এডিএম মহোদয়কে বলেছি এবং তাদেরকে যাদের কার্ড নেই তাদেরকে এখান থেকে সরিয়ে দিয়ে যারা রিয়েল কার্ডধারী তাদেরকে নিয়ে আসতে হবে এবং অতিরিক্ত ছবি থেকে তাদের টাকা আদায় করা যাবে।
দৈনিক আজকের বাংলা ডট নেট।